হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। দেরি না করে দ্রুত লাইভে জয়েন্ট হয়ে যান।
হয়তো হালখাতার মতন এর আগে
আপনাদের মাঝে আজকে কিছু কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা, তাই আর দেরি নয়, এখনই লাইভে জয়েন্ট হয়ে যান।
এর আগের
আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জাপানি একটা বাইক কাটা
কি বলেন ভাই?
ঠিক আছে।
লাইভে ঢোকেন তো আপনারটা কি?
তোমার কাছে টাকাটা নিতে পারি, ওই যে জেলা কথা
ইটু
হুম,
তোর কাছে পঞ্চান্ন ছাপ্পান্ন
কই?
না ও লোকটা দেবে পুরানো লোক, কেউ টাকা না দিলে ও লোক হাফিজুর টাকা দেবে, নজরুল টাকা দেবে, টাকা দেবে। হয়তো নজরুলের হালকা মনে হয় তেরোশো, যেদিন হবে তার পরের দিন ছাড়া তোর টাকা দেবে না।
সকলে একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
একটু হালখাতার মতো তারিখ দাও,
মেহেদি হাই লিখছে, হাই। মেহেদি ভাইয়ের খুব বড় একটা ভক্ত আমি, সেও ভিডিও করে আমার লাইভে এসেছে, আমি তো দেখে ফিদা হয়ে গেছি। সে আমার গুরু বললে আমি তাকে গুরু বলেই মানি।
এর মধ্যে আমি কবুল হয়ে যাবে আল্লাহ
ইউটিউবে লাইভ আসে না বলে ভিউ হচ্ছে না, এখন নন টাইমে ঢুকে পড়ছে তো
এ ভাঙাবা
মন চাইলো আর লাইভে চলে আসলাম।
কোনো জায়গায় টান টান দিতে পারো না, এরকম এর করে তোমার দশ দিনের মধ্যে ঠিক টাকা পাবো শুরু হয়ে যাবে।